২৫শে জানুয়ারি ১৯৭৫ তারিখে বঙ্গবন্ধু আওয়ামী লীগের কতিপয় উপদল এবং মুক্তিযুদ্ধকালে সহযোগী কতিপয় রাজনৈতিক দল ও সংগঠনের নেতাকর্মীদের পরামর্শে সংবিধান চতুর্থ সংশোধনীর মাধ্যমে দেশের সংসদীয় মন্ত্রিপরিষদ সরকার পদ্ধতির ব্যবস্থার পরিবর্তন করে রাষ্ট্রপতি পদ্ধতির সরকার ব্যবস্থার প্রবর্তন এবং নিজেই রাষ্ট্রপতির দায়িত্বভার গ্রহণ করেন। একই সঙ্গে রাষ্ট্রপতির সন্তুষ্টি সাপেক্ষে দেশে একদলীয় রাজনৈতিক ব্যবস্থা প্রবর্তনের বিধিবিধান করা হয়। এরপর ২৪শে ফেব্রুয়ারি ১৯৭৫ তারিখে রাষ্ট্রপতির আদেশ বলে আওয়ামী লীগ, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি ও ন্যাশনাল আওয়ামী পার্টি মোজাফফরগুলোকে একীভূত করে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ BAKSAL নামে জাতীয় দল গঠনের ব্যবস্থা করা হয়। উক্ত আদেশ বলে অন্য সব রাজনৈতিক দল ও সংগঠন বিলুপ্ত হয়ে যায়। এই পদক্ষেপকে দেশে রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠায় একটি সাময়িক ব্যবস্থা হিসেবে প্রচার করা হলেও এটা যে বঙ্গবন্ধুর সারা জীবনের আদর্শ, বিশ্বাস, কর্মকাণ্ড ও অঙ্গীকারের সাথে অসঙ্গতিপূর্ণ ছিল এবং বাংলাদেশের রাজনীতি সচেতন জনসাধারণের চিন্তাচেতনা বিরোধী ছিল, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। এর ফলে রাজনৈতিক দল এবং রাষ্ট্র ও সরকারের মধ্যে যে তফাৎ রয়েছে তা যে তিরোহিত হয়, শুধু তাই নয়, বঙ্গবন্ধুর জীবদ্দশাই দেশের রাজনৈতিক ও প্রশাসনিক কর্মকাণ্ডে অনেক অগ্রহণযোগ্য, অযৌক্তিক এবং রাষ্ট্রীয় ক্ষমতা ও সুবিধা সম্পদাদির অপব্যবহারের ঘটনা সংঘটিত হয়। তথ্যসূত্র: বঙ্গবন্ধু শেখ মুজিবকে ঘিরে কিছু ঘটনা ও বাংলাদেশ। লেখক এম.এ. ওয়াজেদ মিয়া।